বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য কলা আসে, সবচাইতে কলা আসে প্রতি শনিবার। আজকে কিন্তু সেই শনিবার, তবুও দেখা যাচ্ছে যে বাজারটা একদমই ফাঁকা। বাজারে কলা তুলনামূলকভাবে নেই বললেই চলে। আমরা দেখাবো যে দেখি কীরকম দাম বলতেছে আজকের বাজারে।
60-70টা কইতাছে, 20 টাকা কইলে কাম না, সই করে কাট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
470 কয়। আল্লাহ রাখতে হবে।
কীরকম দাম বলতেছে আজকে?
470।
470। কলার দাম মোটামুটি এখন ভালোই নাকি?
ভালো না খারাপ না, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
গরমের মধ্যে কেমন ছিল? এরকমই ছিল নাকি আরো বেশি?
না একটু চড়া ছিল
কিরকম দাম বিক্রি করছেন গরমের সময়?
আগে 550, 600, এখন হইলো 70, 470।
এটা 550, আর এখন 470, 470 500 এরকম বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, 550 বিক্রি হয়েছে।
550 বিক্রি হচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে কলা আসলেই নেই বাজারে, একদমই বাজার ফাঁকা। তবুও আমরা একটু দেখাবো যে দেখি, একদমই বাজারে দেখা যাচ্ছে যে কলা নেই বললেই চলে, যে তুলনামূলকভাবে অনেকটাই কম। যদিও কুয়াশা ঠান্ডা, তবুও কিন্তু কৃষক বাজারে কলা আনতেছে, বিক্রি করতেছে। আসলে এই সময়ে কিন্তু এত কম কলা কিন্তু বাজারে থাকে না। অন্যান্য বছরের তুলনায় কিন্তু এই বছর দেখা যাচ্ছে যে ডাবল দাম। আসলে দামে কিন্তু কম নয়। দেখি আরো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি ভালো আছি।
কি আনছেন ভাই?
কলা নিয়ে আসছি।
এই কলাগুলো নিয়ে আসছেন, কোথেকে আসছেন ভাইজান?
আমি আমাদের পাশেই সাগর দিঘি।
সাগর দিঘি। কিরকম দাম বলতেছে আজকে?
দাম শীতের মধ্যে তো খুব একটা বলে নাই, ইতিমধ্যে বলছে হচ্ছে আপনার ৫,০০০ টাকা দাম করতেছে আর কি, ২৫ টাকা করে।
আচ্ছা আচ্ছা, কিরকম বলছে? 25টা কলা ৫,০০০ টাকা। তবুও তো শীতের মধ্যে অনেকটাই দাম আছে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, দাম মোটামুটি দাম ভালো।
অন্যান্য বছর তো দেখা গেছে যে এইসব কলা নেই নাই,
না না, তা ঠিক আছে।
ঠিক আছে না? এই বছর তো দাম যাবাই হোক অনেকটাই ভালো আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আরো।
অনেক কৃষকই রয়েছে। আসলেই দাম কিন্তু একদম ভালো কলা কিন্তু বাজারে নেই বললেই চলে আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? কলা আনছেন। কিরকম দাম বলতেছে?
কলা 300।
300 টাকা বলে। 300 দাম। আসলে এই কলার কিন্তু দেখা গেছে যে অন্য অন্য বছর যেই কলার দাম একদমই আপনার 40 থেকে 50 টাকা ছিল, সেই কলাই কিন্তু এই বছর দেখা যাচ্ছে যে অনেক দামে বিক্রি হচ্ছে। কলা একদিকে যেমন কলা নেই বললেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কেমন দাম আজকে?
আজকে আগুনের মতন দাম,
আগুনের মতন। এই এত শীত, এত কুয়াশা, তবুও কি কলার দাম বেশি?
ব্যাপারে বেশি
বেশি। এই যে এই ধরনের কলাগুলো অন্য অন্য বছর কিরকম দামে কিনতেন?
তো সস্তা কিনা আছিল আগে।
কিনে নি নেই নাকি? 40-50। আজকে কেমন বাজার?
আজকে বাজার 100-150 টাকা চলবে।
100-150। এই কলা তো যে জায়গায় কলা নেই নেই সেই জায়গায় 100-150 টাকা গাড়া কলা। আসলে কি এই বছর কলা আমদানি কম নাকি?
আমদানি কম, সারের দাম বেশি।
সারের দাম বেশি। আসলে সারের দাম বেশি, সারের কারণেই কিন্তু কলা হচ্ছে না, যার ফলে কিন্তু কৃষকও কিন্তু কোনো রকম কলা চাষ করতেছে না। যাই হোক, সকলকেই ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি একটু, আমরা একদমই সবরির বাজারে যাব, দেখি সবরি কলাগুলা কিরকম দামে বিক্রি হচ্ছে আজকে। একদমই সবরির বাজারে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কে আনছে কলা? আপনি আনছেন? কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কেমন দাম বলতেছে আজকে?
300, 330।
300, 330। আসলে কলা এত দানা কম থাকার কারণটা কি একটু বলবেন?
ক্ষেত্রের মধ্যে আর কি পানিটা ঠিক মতো হয় না, আর আবহাওয়াটাও খারাপ।
আবহাওয়া খারাপ এই কারণে নাকি আসলে সারের সংকটের কারণে?
আর এর সংকট তো আছেই।
সারের সংকট রয়েছে, যার ফলেই কিন্তু কলার শীতের মধ্যে দানাটা অনেকটাই কম আসে। কিরকম দাম বলতেছে?
330 টাকা বলতেছে।
330। অনেকটাই দাম ভালো দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি ভালোই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন?
কলা আনছি, সবজি কলা।
কলা, সবরি কলা। কীরকম দাম বলতেছে আজকে?
এর দাম বলতেছে আজকে আপনার 6.5 করে 680 এরকম।
600 থেকে 680 টাকা। এটার মধ্যে কয় পুন করে কলা হবে?
কলা তো মেলা, এটার মধ্যে আপনার 1.5 পনেরো
1.5 পুন হবে? 1.5 পুনের উপরেই হবে। কতগুলা কলা চাষ করছেন?
কলার চাষ, এটা বাগান কিনছি
বাগান এ কতগুলা গাছ কিনছেন?
300-400।
300-400। আসলে কি এই বছর কলার দাম অনেকটাই বেশি নাকি?
কলার দাম বেশি না, মাঝে মধ্যে যে আবহাওয়ার কারণে আপনার দাম কমে কমে।
কমে যায়, অনেকটাই কমে যায়। আর এমনিও তো সারের সংকট আছে বা কৃষক সার দিতে পারতেছে না নাকি, এই জন্য কি কলা আসলে এত দানা কম নাকি?
দানা কম, এটা কিছু কিছু পানির কারণে হয়, সারের কারণে হয়।
পানির কারণেও হয়, সারের কারণেও হয়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আজকে একদমই যে কুয়াশা, যেভাবে কুয়াশা, একদম বৃষ্টির মতন কুয়াশা পড়তেছে। আমি কিন্তু বাসায় থেকে আসতে আসতেই দেখা গেছে যে একদমই শরীর ভিজে গেছে। আর যে বাজারে দেখতে পাচ্ছিলেন যে যারা আসলে এই বাজারে আসেন অনেকেই জানেন যে আসলে শনিবারে বাজারটা কিন্তু অনেকটাই কলা বেশি আসে। আজকে কিন্তু একদমই একদমই কলা নেই বললেই চলে। আসলেই যে অন্য অন্য বছরের তুলনায় এই বছর কিন্তু কলা অনেকটাই কম, যেমন বিভিন্ন সংকটের কারণেই কিন্তু কলা হচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালোই।
কি আনছেন ভাই?
কলা
চাম্পা কলাগুলো আনছেন। কীরকম দাম বলতেছে আজকে?
দাম কত? 300।
300 টাকা গাড়া। আসলে কলা কি এই বছর অনেকটাই কম নাকি? আসলে
কম, বাজার কম,
বাজারও কম, কলাও কম নাকি?
কলাও কম।
কলা কম, এত কম থাকার কারণটা কি একটু বলবেন? যেহেতু অন্য অন্য বছর শীতের মধ্যে এই সিজনে দেখা যায় যে কলার কোনো ব্যাপারই থাকে না, বা বাজারে একদম চুকা গন্ধ ছুটে যায়, এত কলা আসে বাজারে। এই বছর কলা না থাকার কারণ
এবছর কলা আগে গেছে গা, আবার কিছু পরে আছে। এখন শীত সিজনে কলা কম,
কলা কম। আসলে এমনি কোনো সারের সংকটের কারণে হয়তো কি সারের সংকটও আছে।
সারেরও সংকট আছে।
আচ্ছা, যদি এরকম থাকে আরও দানা হয়তো, এরকম সার দিতে পারেন নাই নাকি?
এই কলা আরো দানা হইতো। সার নাই, পাই নাই না।
সার পানই না, একদমই সার পান না।
এই সারে টিএসপি সার ছাড়া, বাংলা টিএসপি সার ছাড়া কাজ হয় না। বাংলা টিএসপি তো পাই না
বাংলার টিসপি ছাড়া তো আসলে কলা হয় না, তাই না?
না।
যদি এরকম থাকে, যদি সার না পাওয়া যায় বা আপনারা তখন কি করবেন?
তাহলে কৃষকের কঠিন, কৃষকের আবাদ করা কঠিন,
আবাদ করা কঠিন। কলা চাষ হবে, করতে পারবে মানুষ?
লস হবো।
করতে পারবে না, আসলে এটাই সমস্যা।
কলা আপনার দাম বেশি, কিনা লাগে, খাওয়ান লাগে কমে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও দুই চারটা কৃষকের সাথে বলবো। আসলে কিন্তু এই কৃষক মুখ খুলে কথা বলে না, যার ফলে অনেকটাই সমস্যা হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে কেমন বাজার?
আজকে ভাই একটু বাড়তি বাজার তো, এই জন্য মাল কিনতেছি না ভাই।
মাল আজকে কিনেন নাই?
না ভাই, কিনি না ভাই, আজকে রেট বাড়তি। হ্যাঁ জি ভাই, জি ভাই, জি হ্যাঁ, গেছে বাজার ইনশাল্লাহ আমার মনে গাড়ি হয়েছে ইনশাল্লাহ।
রেট বাড়তি গেছে বাজারও কিন্তু আপনার সাথে একসাথে বসে চা খাইছে, আসলে অনেক কলা কিনছিলেন, গাড়ি হয়েছে, গাড়ি হয়।
প্রতি বাজারে আপনার ওখানে গাড়ি হয়, একটা দুইটা হয়।
আজকে এই যে আসলেই যে এই যে প্রতি শনিবার কিন্তু সবচেয়ে বড় বাজার কুতুবপুরের মধ্যে, আজকে কলা এত কম, আসলে কি কলা কৃষকের হাতে নেই নাকি?
জি জি হ্যাঁ ভাই, না আজকে তো মনে করো যে আপনার ইয়ের জন্য মানে ঘন কুয়াশার জন্য মানুষ মানে মাল কাটতে পারে না। কুয়াশা তো পর্যাপ্ত কুয়াশা, মানুষের পর্যাপ্ত শীত, এই কারণে মানুষের মাল কাটতে পারে না, এই জন্যই মনে করেন মালের একটু রেট বাড়তি।
জি জি জি, রেট বাড়তি।
জি জি
গেছে বাজারে যেই কলা আপনার 400 টাকা 500 টাকা ছিল, সেই কলা আজকে কেমন দাম?
ওই প্রতি ঘাড়ায় 50 টাকা বাড়তি, যারা ছিল 400, আজকে 450 টাকা, যারা কিন্তু 300 সেটা 350 টাকা।
আসলে 350 টাকা।
হ্যাঁ
আসলে দেখা গেছে যে আসলে কলা আমরা বলি যে শীতের মধ্যে কলা খায় না, কিন্তু কলা তো পাওয়াই যাচ্ছে না আসলে।
ভাই, এখন পাওয়া যাচ্ছে না, একটা কারণ আছে। এখন তো আমরা মনে করেন যে যেমন আমরা তো বেশি এমনি মনে করেন যে আপনার হাটে বাজারে যেমন মনে করেন আড়তে, আর এই কিছু এখন মনে হয় সারা দেশে মনে করেন যে হলো সমস্ত গার্মেন্টস খোলা, এই হলো গার্মেন্টসের জন্য মনে করেন পার্টি বেশি, সাপ্লাই যারা ওদের জন্য মনে করেন একটু মনে করেন চাহিদা বেশি আর কি।
জি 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 জি। আচ্ছা, এই যে চাম্পা কলাগুলো আছে, এই চাম্পা কলায় কি কোনো ছাবলাই চলে নাকি?
না না, চাম্পা চলে না, আপনার মনে সাগর চলে, সাগর রং সাগর চলে ভাই।
সাগর, রংসাগর যেটা, এই রংসাগর তো আসলে পাওয়াই যাচ্ছে না। আমি তো রংসাগরের বাজার গিয়েছিলাম, বাজারে কলা নেই একদম।
হ্যাঁ হ্যাঁ, রং সাগর, হ্যাঁ জি জি,
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
Okay welcome.
দেখি এইদিকে আসলে একদমই বাজার দেখতেই পাচ্ছেন যে বাজার একদমই ফাঁকা, কলা নেই বললে আসলেই চলে। যে বাজারে এত কলা আসে সেই বাজারে কিন্তু কলা একদম কম। এই কলাগুলো কে আনছে ভাইজান?
আমি আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছেন তো ভালোই।
কিরকম দাম বলতেছে ভাই?
21টা কইতাছে 4000 4200।
21টা 4000 4200। এ দাম কি আজকে কম না বেশি?
কমই তো লাগে,
কম। বাজারেও তো কলা নেই, ব্যাপারীও তো অনেক।
তারপরও বাজার কমাইছে বড়া।
ব্যাপারীদের কাছে বললে তো ব্যাপারীরা বলে যে অনেক দাম বেশি, আপনারা বলেন কম, আসলে কি তাই নাকি?
আর বেশি কইতাছে। না না না,
আসলে দেখি যে আসলে বাজারের দাম কিন্তু অনেকটাই বেশি, কলা অনেকটাই কম, যার ফলেই কিন্তু দেখা গেছে যে অনেক কৃষক, অনেক ব্যাপারী বলে যে দাম অনেক বেশি, আসলেই বেশি। যাই হোক, আমি ভিডিওটা আর লম্বা করব না। দেখতেই পাচ্ছেন যে একদম বাজার ফাঁকা, তবুও ব্যাপারী বেশি, কলার দাম অনেক বেশি, সার কীটনাশকের কারণে কিন্তু কৃষক কোনো কিছু চাষবাস করতে পারতেছে না, এটাই সমস্যা। যাই হোক, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।